আজকের রেসিপি আমার হচ্ছে চিংড়ি মাছের ঝাল। তো এখানে আমি কিছু টমেটো নিয়েছি, টমেটোগুলোকে ব্লেন্ড করে নেব। ঝালেতে হচ্ছে কিনা টমেটো লিকুইড করে ব্লেন্ড করে নিলে গ্রেভিটা সুন্দর হয়। তো পেঁয়াজটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু মশলা আছে, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, 2 টুকরো গোটা শুকনা মরিচ। আমি এখানে এবার প্যানের মধ্যে ব্লেন্ড করে রাখা টমেটোটা ঢেলে দেব। তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আর আগে থেকে আমি টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, তো আমি 3 চামচের মতন টক দই দিয়ে দিলাম। আর মশলাগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব তেল। দিয়ে আমি ওভেনটাকে জ্বালিয়ে নেব ভালো করে। এবারে মশলাগুলোকে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতন। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে প্যানের মধ্যে মশলাটা না লেগে যায়। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এইবারে আমি কেটে রাখা, পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। আবার পুনরায় ভালো করে চিংড়ি মাছ দিয়ে মশলার সঙ্গে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যত সুন্দর কষানো হবে চিংড়ি মাছের ঝালটা ততটাই সুন্দর হবে আর চিংড়ি মাছের গন্ধটা চলে যাবে। ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে।
আমার নারকেলের দুধটা অফলাইনে বের করে রাখা ছিল ফ্রিজের মধ্যে আগের দিন, সময়টাকে সেভ করার জন্য। তো এখন চিংড়ি মাছটা আমার ভালোভাবে কষিয়ে শুকনো করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবার দুধটাকে দিয়ে আবার একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার চিংড়ি মাছের কালারটা কেমন সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে। আমার কষানোটা ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। এই যে আবার 10 মিনিট পর চলে এসেছি। আমার প্রায় হয়ে গিয়েছে চিংড়ি মাছের ঝাল। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এসেছে। তো এখন আমি দিয়ে দেব দুটো কাঁচামরিচ। ব্যাস, আমার চিংড়ি মাছের কালিয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার মতন চিংড়ি মাছের কালিয়াটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি খুব সুন্দর লাগবে। আর অন্যদিকে আমি একটু ভাজি করে নেব। আজকের ভাজি করব বিম কলাই আর আলু। আমি এখানে একটু আলুগুলোকে লাল লাল করে ভাজি করে নেব। তারপরে আমি সিদ্ধ করে রেখেছি একটু বিম কড়াই, কারণ গ্যাসটা আমার একটু কম পড়বে। আর যদি বিম কড়াই আলু একসাথে ভাজা করে সিদ্ধ করতে চাই তো অনেকটা সময় লেগে যাবে, গ্যাসটাও অনেকটা বেশি খরচ হয়ে যাবে। তো এখন যা গ্যাসের দুর্মূল্য বাজার, গ্যাসের যা দাম, আমাদের কিছু করার নাই। একটু সংসারের আর্থিক খরচ একটু কমানোর জন্য এইভাবে আমাদের রান্না করতে হয়। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আগে থেকে একটু হলুদ আর নুন দিয়ে আমি বিম কড়াইটাকে সিদ্ধ করে রেখেছিলাম, যাতে তাড়াতাড়ি আমার ভাজাটা হয়ে যায়। তো আমি বিম কড়াই আর আলু একসাথে করে দিয়েছি। এবারে হচ্ছে কিনা একটু ভাজা ভাজা করে লাল লাল করে নিলে হয়ে যাবে। আলুটাও আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, 50%। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব আমার বন্ধুরা চলে এসেছেন শেষ পর্যায়ের দিকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর যেসব বন্ধুরা নতুন আজকের আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমি ভিডিও আপলোড দেবার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। এই আমার হচ্ছে কিনা বিম কড়াইটাও ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসছে।